ওয়ার্ল্ড ওয়াইড ফ্যামিলি লাভ মুভমেন্টের চেয়ারপারসন মিসেস তাজকেরা খায়ের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনাদের হাসি মুখ দেখলে এমনিতে ভালো হয়ে যায় আমরা।
Very good. তো আপনার কাছে আমরা, আপনি যে মুভমেন্টের সঙ্গে জড়িত রয়েছেন, অর্থাৎ যেটি চেয়ারপারসন আপনি, সেই সংগঠন সম্পর্কে আমাদের দর্শকদের জন্য কিছু বলুন।
আমাদের এই সংগঠনটা আসলে একটা ইনফর্মাল নেটওয়ার্ক। হ্যাঁ, এটাকে অনেক সংগঠন আবার সাপোর্ট দেয়, যেমন বাংলাদেশ পরিবার উন্নয়ন ও পুনর্বাসন সংস্থা একটা আছে, অ্যাসিস্ট করে, সাপোর্ট দেয়। আর অন্যান্য জাতিসংঘের United Nations Information Centre, তারাও আমাদের সাথে যৌথভাবে সেমিনার করেন। এই জন্য যে আমরা ফ্যামিলি ইন্টিগ্রেশনে আমরা কাজ করি, আমরা চাই উইদাউট ভায়োলেন্স, ইনজাস্টিস, ডিসক্রিমিনেশন পরিবারের সদস্যের মধ্যে এবং রেস্ট অফ the world. আমরা বলি no violence, no injustice, no discrimination among the family member, then rest of the world.
বাহ, চমৎকার।
And live long with family love, harmony and peace, along with people's love, respect and blessings. আমাদের এই ছোট্ট নেটওয়ার্কে গ্রামের মহিলারাও আছেন। আমরা মোবাইলে মোবাইলে কাউন্সিল করে, তারা ইংলিশ ভাষা বা শুদ্ধ ভাষা অতটা বুঝে না, তখন তাদের সাথে আমরা বলি মজা করে, হ্যাঁ, শাশুড়ি বউয়ের যুদ্ধ নেই, স্বামী স্ত্রীর লড়াই নেই, জায়ে জায়ে হিংসা নেই, ভাই ভাই দ্বন্দ্ব নেই, একই মায়ের গর্ভ থেকে বেরিয়েছে, কেন দ্বন্দ্ব থাকবে?
মানে আঞ্চলিক ভাষায়। চমৎকার।
আর বিশেষ করে আমরা বলি যারা শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, বৃদ্ধ মানুষ, যেমন মা বাবা, হ্যাঁ, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, এরা এখন অনেক কষ্টে আছে বৃদ্ধরা।
জি জি
তো এই বৃদ্ধদেরকে কি করে আমরা একটু হাসি মুখ দিয়ে, একটু সেবা দিয়ে আমরা সুস্থ রাখবো? হ্যাঁ, সে যতদিন হয়তো আল্লাহ রাখবেন, কিন্তু এই জিনিসটা আমাদের অনেক সার্ভে হয়েছে, ইনফর্মাল, হ্যাঁ, নেটওয়ার্কের সাথে আমাদের অনেক সার্ভে হয়েছে। কাউন্সিলিং করি আমরা, ফোনে ফোনে কাউন্সিলিং করি। এখানে আমরা দেখেছি যেখানে একটা বিরাট গ্যাপ আছে। আমাদের ধর্মীয় অনেক ভালো ভালো বাণী আছে, আয়াত আছে, সব ধর্মে ভালো বাণী আছে, আয়াত আছে, হ্যাঁ, যার যার ধর্ম তার তার কাছে।
জি জি
যেমন এখন কেন মা বাপকে যাদের দরকার আছে তারা বৃদ্ধাশ্রমে ইচ্ছা ইচ্ছা করে, কিন্তু তাদেরকে কেন বেশিরভাগ এখন দেওয়া হচ্ছে কি জোর করে বৃদ্ধাশ্রম দিয়ে আসছে। এই যে আগারগাঁও যে প্রবীণদের একটা বৃদ্ধাশ্রম আছে, ওইখানে আমরা 2018-তে এই দিনটা উদযাপন করছিলাম। অনেক সচিবরা আসেন, মন্ত্রী আসেন, অনেকে অনেক, তারাও তো চায় তাদের পরিবারটা ভালো থাকুক। এখন সেই হিসাবে ইন্টারন্যাশনাল পর্যায়ে বিভিন্ন কান্ট্রি তো আমাদেরকে সাপোর্ট দেয়, সাপোর্ট দেওয়ার ইন্টারাকশন আছে। আমেরিকান লেডি, অস্ট্রেলিয়ার পিক, আমার বস ছিল ইউএনডিপি ডক্টর শার্লি র্যান্ডেল, সে আমাকে ইংল্যান্ড গিয়ে একটা পুরস্কার দিয়েছে। হ্যাঁ, যে তাজকেরা তুমি বাংলাদেশে, এশিয়ান কান্ট্রি বাংলাদেশে যে এডুকেশনটা দিচ্ছ, বিশেষ করে নারীদের, তাদের ব্রেনগুলি ওয়াশ করতেছো, ভায়োলেন্স ফ্রি এনলাইটেন্ড ফ্যামিলি করার জন্য আমি পিএইচডি, এমনি প্রফেশনালি আমি একটু কনসালটেন্ট টাইম টু টাইম, ওয়ার্ল্ড ব্যাংক এবং ওয়াটার বোর্ডের একটা শেষ করছি।
আচ্ছা।
মাঝে মাঝে এখনো কাজ করব।
আচ্ছা।
হ্যাঁ, হাইটে হাইটে আল্লাহ যাতে আমাকে কবর না, আমার এটাই হলো অবজেক্টিভ।
আচ্ছা, ভেরি নাইস।
হ্যাঁ, আমি আমার 74 ইয়ার্স রানিং, কিন্তু আমি এখনো ঘরে বসে নাই।
তাহলে আপনি আমার 2 বছরের বড়, আমার 72, তাহলে আপনি আমার বড় বোন।
আমি হ্যাঁ আমার 64-এ বিয়ে হয়েছে, ক্লাস 8-এ চিটাগং খাসি স্কুলে পড়ি।
আচ্ছা আচ্ছা,
তারপরে বিয়ের পরে গ্রামে ট্রামে ঘুরে টুরে আবার চিটাগং গভর্নমেন্ট কলেজ, আবার MSc in geography Dhaka university, এরপর MA আপনার সেটা ব্রিটিশ গভর্নমেন্ট টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামে আমি ইংল্যান্ড থেকে মাস্টার্স করেছি।
আপনি পড়াশোনা করেছেন আবার? O my God, my God. হ্যাঁ, আচ্ছা
এটা যে ম্যাটার, আমি মফস্বল কলেজের টিচার ছিলাম, বায়োলজি জিওগ্রাফি 3-4 বছর আফটার my MSc degree.
আচ্ছা আচ্ছা। তা আপনার ছেলে মেয়ে আপা?
হ্যাঁ, এখন ছেলে মেয়ে, দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা,
তারপর ভিকার ন্যাশনাল টিচার ছিলাম, PATC APD training centre training consultant, UNDP FAO, কোনো ডোনার বাকি নেই, গভর্নমেন্টের বিভিন্ন মিনিস্ট্রিতে কাজ করছি।
হ্যাঁ
কিন্তু সেটা আমার আসল কাজ না। আমার কাজ হচ্ছে ফ্যামিলি ইন্টিগ্রেশনটা ঠিক আছে কিনা ওইভাবে যতটা পারি আমরা শেয়ার করব। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে দেখে আসছি মা ছেলেকে এক কাপ চা দেন উইদাউট ইনভাইটেশন।
হ্যাঁ হ্যাঁ।
তোর কি ইনভাইট করছি, তোরা আমি চা খাওয়াবো, আমার নিজের চোখে দেখা ইংল্যান্ডের মতো জায়গায়। তো এই জিনিসটা কেন আমরা নিব? এই জন্য ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে ফ্যামিলি হারিয়ে যাচ্ছে বিধায় জাতিসংঘ 15 মে আন্তর্জাতিক পরিবার দিবস ঘোষণা দিয়েছে, এবং এই দিনটা আমরা 2006 থেকে আমরা ওদের সাথে একসাথে এই দিনটা উদযাপন করি।
আচ্ছা, আপনার আচ্ছা
4টা ম্যাগাজিন আমাদের ছাপাইছি, এখন ফিটটা পথে আছে। আপনি যদি চান আপনি একটা শুভেচ্ছা বাণী ফ্যামিলি ইন্টিগ্রেশন দিতে পারেন। কফি আনানো আমাদেরকে বাণী দিয়েছে, বাণী বলে মানে যাই হোক, আমি আর বেশি কথা বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 করব। তো আপনার কাছে আমার একটি প্রশ্ন আছে যে আপনি বিদেশের উদাহরণ যেটি দিয়েছেন, যে এটি তো তাদের দেশে পারিবারিক বন্ধনটা অনেক আগেই ছিন্ন হয়ে যায়, কিন্তু আমাদের দেশে এখন যে পারিবারিক বন্ধনের ঐতিহ্য ছিল সেটি কি এখনো অক্ষুণ্ণ আছে বলে আপনি মনে করেন?
জি জি, সেজন্যই তো আমরা এই নেটওয়ার্কটা করছি।
আচ্ছা,
হ্যাঁ, আমরা বলছি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যেহেতু জাতিসংঘ নিজেই ঘোষণা দিছে যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের পরিবার হারিয়ে যাচ্ছে, এই জন্য সে 15 মে আন্তর্জাতিক পরিবার দিবস ঘোষণা দিয়েছে। এখন সেটা আমরা যেহেতু এই দলের সাথে মানে আমাদের ফ্যামিলি ইন্টিগ্রেশন কাজ করি, জাতিসংঘ আমাদেরকে মানে ইন্টারাকশন করি, একসাথে একসাথে এই দিনটা উদযাপন করি। আপনি চিন্তা করেন, কিছু মনে করবেন না, আমি একটা ধর্মীয় বাণী বলতে পারি? হ্যাঁ, আচ্ছা, আমি এই পর্যন্ত মোর দেন 400 সার্ভে, আমি বেসিক্যালি রিসার্চার, আইসি ডিটেলস তো রিসার্চ করে আসি।
নিশ্চয় নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি একটা কথাই শুধু আমি জানতে চাচ্ছি, আপনার মনে আছে কিনা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, কোন সূরার কোন আয়াত মনে পড়ে? আমি প্রশ্ন করে আপনাকে বিরক্ত করব না। এটা এই পর্যন্ত more than 400 I have survey, কিন্তু একজন শুধু বলতে পারছে যে এটা ম্যাডাম সূরা বনি ইসরাইলের 24 নম্বর আয়াত।
এটা অর্থ কি? হে আল্লাহ, আল্লাহ শিখিয়ে দিয়েছে, ওই সূরার আয়াতের আগে আছে, আল্লাহ শিখিয়ে মা বাবার জন্য এভাবে দোয়া করবা, হে আল্লাহ, ছোটবেলায় মা বাপ যেভাবে আমাকে লালন পালন করেছে, আপনি তাদের উপর সেরকম করুণা বর্ষণ করুন। এর আগেরটা কি আরো ইম্পর্টেন্ট, 23 থেকে 37, 14টা আদেশ। অনেক হুজুরা বলেন মেরাজে নিয়ে নবীজি 14টা আদেশ দিয়েছে। যে এই 14টার মধ্যে 23 নম্বর হলো এক দিয়ে শুরু করছেন আল্লাহ, আল্লাহর আদেশ। আপনি বাংলা কোরআন যদি পড়েন, প্রথমে আল্লাহর আদেশ সমূহ কি? এক আল্লাহ ছাড়া কার ইবাদত করবে না, এবং কি যুক্ত করছেন মা বাবার সাথে, এবং মা বাবার সেবা যত্ন করবা। তোমার জীবদ্দশায় তাদের কেউ যদি বৃদ্ধাবস্থায় উপনীত হয়, তাদের কোনো বিষয়ে বিরক্ত হয় না, উয়া করিও না, তাদেরকে সম্মানের সাথে আগলে রাখো। তারপর হচ্ছে তাদের জন্য এইভাবে দোয়া করো। আল্লাহ শিখাইতেছে সূরা বনি ইসরাইল যদি আপনি খেয়াল করেন, হ্যাঁ, যে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, এখানে আছে।
জি।
এরপরে আত্মীয়তার হক নষ্ট করবা না, এতিমের হক, মিসকিনের হক, আন্দাজ অনুমান করে কারোর বিরুদ্ধে কথা বলবা না। এই প্যাঁচ লাগাইতে আন্দাজ অনুমান করে কথা বলা, পারিবারিক ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। তো এই জন্য আমরা এই আয়াতগুলোকে আমরা বলি যে একটু সুন্দর করে যদি আপনারা বুঝে পড়ান। আমাদের হুজুরদেরকে আমরা বলার চেষ্টা করি, মাদ্রাসার মধ্যে স্কুল কারিকুলামে বাংলাটা শিখায় কম, বুঝছেন, নিচের লেভেলে বিশেষ করে। এই জন্য আমরা তো বুড়া বয়সে এগুলো শিখতেছি।
জি।
আমিও আরবিতে শিখছি, কিন্তু এই জিনিসটা আপনারা যদি দয়া করে, হিন্দু মহিলা আমার সামনে কাঁদছে যে ছেলে বড় কোয়ার্টার পেয়ে চলে গেছে মা বাপরে রেখে গিয়ে, কিন্তু মা বাবা বুড়া বয়সে হাত বা চিলড্রেনদের, আত্মীয় মানে গ্র্যান্ড চিলড্রেনদের, এটা আপনার কোটি টাকার সমান মেডিসিন।
জি।
কিন্তু এই জিনিসটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড তো চলে গেছে। আপনি দেখেন, আমি কিছুদিন আগে টেলিভিশনে একটা খবর দেখেছি, জাপানে more than 40,000 dead body পাওয়া গেছে অনেক বছর আগে, হাড্ডি গুড্ডি। হ্যাঁ, আর ওই ইংল্যান্ডেও আমি সেশন করেছি, ওইখানে কি ওরা বলে কি, বেশ অনেকে মিলে আলোচনা করছে, এশিয়ান কান্ট্রির মধ্যে মহিলারা বলে, নারীরা ছিল পুরুষও ছিল, বলে যে এই দেশে তো ফ্যামিলি ইন্টিগ্রেশন নাই, এবং মা বাবা মাও ছেলেকে সেভাবে দেখে না, ছেলেও 18 বছর আগে ছেলে মেয়েরা ঘর থেকে বেরিয়ে যায়, আনন্দে মা বাবা বের করে দেয়, লিভ টুগেদার চলে যায়। এরপরে ঘটনাটা আরেকটা মজার গল্প, সেটা হচ্ছে ওইখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, শ্রীলঙ্কার আর এশিয়ান কান্ট্রি ছিল, আর ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে তো ছিলই নারীরা।
জি।
তো শেষে শ্রীলঙ্কার আপনার এক ক্যারল নামে এক মহিলা ছিল, আমার মেয়ে আবার ইংল্যান্ডে পড়াশোনা করতো, তার বস বলতেছে, আমি হ্যালো ক্যারল, তোমার কি অভিজ্ঞতা এই যে এশিয়ান কান্ট্রি, বিশেষ করে আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের যে গল্পগুলো শুনছো, তোমার কি ধারণা, কেমন feelings, what is your feelings? সে বলে, তাজকেরা, you came in late, now I don't have any family. ওদের 3-4 বছর পর পর এমনিতে ফ্যামিলি বদলায় বা লিভ টুগেদার যায়। তার 60 বছর তখন, 2005-এর গল্প বলতেছে। তখন ওই শ্রীলঙ্কানগুলি খুব ট্যালেন্ট, আমাকে বলছে, তাজকেরা শোনো, ঘরের দরজার বাইরে যখন দুধের বোতল জমতে থাকে, পেপার জমতে থাকে, তখন প্রতিবেশী চিন্তা করে সামথিং রং ইনসাইড। তারপরে পুলিশকে ফোন করে দরজা ভেঙে দেখে অক্কা পড়ে গেছে। This is the so called civilized society in the world. তো they will follow our culture. আমরা কিন্তু ডিটেরিওরেট করছি, ঢেউ আসতেছে, আমরা তাদের থেকে প্রযুক্তি নিব, কিন্তু family culture still we are, মানে still we are very much strong. আমি জাপানও কাজ করে আসছি, সেখানেও দেখেছি, অন্যান্য কান্ট্রিতেও কাজ করেছি, ব্যাংকক, এটা সেটা, সেখানে কিছুটা এশিয়ান কালচারে কিছুটা মা বাবা একটুখানি সাথে রাখে, কিন্তু এখন এই জিনিসটা হারাচ্ছে। সারাদিন আমরা ফেসবুক, খেলা, এটা নিয়ে আছি, এতে করে খুব ক্ষতি হয়েছে যে ব্রেনের সাথে এটার যে মানে ডিস্টেন্সটা, 20% ব্রেন ক্যান্সার হচ্ছে এখন বাচ্চাদের, টিনেজ বাচ্চাদের। তো এই জিনিসগুলো ফ্যামিলি এডুকেশন আমাদের লাগবে। স্কুল কারিকুলামে আমাদের কিছু চেঞ্জ আছে। আমাদের কয়েকজন সচিব বলছেন শিক্ষা মন্ত্রণালয়, ম্যাডাম আপনি এটা স্কুল কারিকুলামে দেন। তো আমরা চেষ্টা করতেছিলাম, আমার সময় করোনা এসে আমাদেরকে একটা অনেক আপুরা মারা গেছে। তো যাক, আমি আর বেশি কথা বলছি না। আমি এর সাথে সাথে আমি আরেকটা কথা বলতে চাই। প্রত্যেক ধর্মে ভালো কথা আছে, জীবে দয়া করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। তখন আমি হিন্দু ধর্মের যে নারী আমার কাছে কাঁদছে, তার ছেলেমেয়েদের সাথে আমি একটু যোগাযোগ করার চেষ্টা করি যে জীবে দয়া করে যেজন সেজন সেবিছে ঈশ্বর, তার অর্থটা কি? এই মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব, আর তুমি তার জন্য এই পৃথিবীতে আসছো, আর তার একটু মায়া মমতা তোমাদের ভেতর থাকবে না? আমাদের মুসলমানদের মধ্যে তো বললাম অনেকে এখন বৃদ্ধাশ্রম দিচ্ছে, আর গরিবের বাচ্চারা কি করে আলাদা রান্না করে দিয়ে শাশুড়ি হাত পোড়া। আমার কাছে অনেক গল্প আছে। আমি শিবচরে গিয়ে দেখলাম শাশুড়ি হাত পোড়াচ্ছে, সকিনারে তুই কোথায় গেলি সকিনা? আমি রোডস অ্যান্ড হাইওয়েজের কাজ করতে গেছিলাম, ভূমি অধিগ্রহণটা টাকা পাইছে কিনা, কিছু দূর পরপর মানুষ জমা করে রেখেছে আমাদের রোডস অ্যান্ড হাইওয়েজের এডিবি কনসালটেন্ট। তখন ওই মহিলা আমাকে নিয়ে বাড়ির ভিতরে ঢুকলো, এক মহিলা এভাবে গালে হাত দিয়ে আছে, আর সে তো আমাকে নিয়ে ঢুকলো, আর চার পাঁচটা বাচ্চা ঘুরঘুর করতেছে উঠানে, আর কোনার মধ্যে মোর দেন 80+ মহিলা, সাদা শাড়ি পরা, ভাঙা রান্নাঘর। আমার কান্না আসে, ফ্যান ঢালতেছে, আর তার হাত পড়ে গেছে আমার সামনে। সকিনা রে, তুই কোথায় গেলে সকিনা, আমার হাত পড়ে গেল, আমার সামনে হাত পড়ে গেল। এখন ওই স্মৃতিটা আমার মনে পড়লে আমার বইটা ফেরত। আর অনেক গল্প আছে, এখন আর এত গল্প বলার সময় নেই। Thank you very much যে আপনি ইন্টারেস্টেড হয়েছেন। তবে আমি আরেকটা ছোট্ট বলে শেষ করব। আপনারা acupressure, reflexology, acupuncture and naturopathy, yoga, এগুলি নিয়ে যদি ওনার রহমত নিয়ে এগুলি প্র্যাকটিস করেন, বুড়া বুড়া থাকবে না, তারা হাঁটতে হাঁটতে সব কাজ করে ফেলতে পারবে, একাকী থাকলেও পারবে। আমি নিজের হাতে নিজের কাজ করার চেষ্টা করি। এই জিনিসটা আপনারা সুশিক্ষার ব্যবস্থা করবেন। আমি আপনাদেরকে কিছুটা ফ্যাসিলিটেট করবো, যদি আমার টিমে আরো অনেক আপুরা আছেন, কেউ কেউ অসুস্থ হয়ে আছেন, ইনশাল্লাহ আপনি আপনার যে আইডিওলজি দেখলাম, আমার খুব ভালো লেগেছে। আমাকে এরকম অস্ট্রেলিয়ান এক সাংবাদিক কামরুল হাসান খান, উনি আমার অনেক ভিডিও টিডিও নিয়ে প্রচার করার চেষ্টা করছেন। আমি চাই আপনার ফ্যামিলির সবাই যাতে একটু হাসি মুখে আমরা কবরে যাবো, বাস এইটুকুই আমার কথা।
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা তাজকেরা আপার কাছ থেকে অনেক জ্ঞানগর্ভ এবং মূল্যবান আলোচনা শুনলাম। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমার সঙ্গে কথা বলার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। আপনার ফ্যামিলি কালচার নিশ্চয়ই, যার জন্য আপনি এই জিনিসটাকে আপনি ইম্পর্টেন্স দিচ্ছেন, এই জন্য আপনার জন্য আমি আশীর্বাদ করে দোয়া করি, আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন, সব পরিবার কল্যাণ, মানব কল্যাণে আপনি বিশ্ব কল্যাণে এগিয়ে যান। আলহামদুলিল্লাহ। Thank you very much.